আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম android projector S Y তিনশো বিশ। এটা একটা এস ওয়াই তিনশো বিশ android projector. এটা আমি কিভাবে চালু করব, অর্থাৎ কিভাবে এটা আমি কানেকশন দিব এবং ওয়াইফাই কিভাবে কানেক্ট দিব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে এই এখানে যে একটা কেবল পাবেন, এই কেবলের এখানে একটা মাল্টিপ্লাগে লাগিয়ে দিবেন। এভাবে মাল্টিপ্লাগে লাগানোর পরে একটু দেখবেন কোনো লুজ কানেকশন হচ্ছে, লুজ কানেকশন দিয়েন না, কারণ শর্ট করবে সেজন্য। তারপর এখানে যে একটা পিছনের অংশ দেখতে পাচ্ছেন, এটা এই পাওয়ারে লাগিয়ে দিবেন। এই পাওয়ারটা লাগানোর পরে দেখুন, এই পাওয়ারটা পাওয়ার কেবলটা লাগিয়ে দিলাম। তারপর এখানে একটা লাল লাইট জ্বলতেছে, রেড কালারের একটা ছোট লাইট জ্বলতেছে, তার মানে এটা কানেকশন পাইছে। এখন আপনি এখানে একটা কালো করে পাওয়ার বাটন দেখতেছেন, সুইচ ছোট, এই যে এই যে ছোট করে সুইচটা ক্লিক করবেন একবার, নয়তোবা রিমোটের মধ্যে এই লাল বাটন, লাল বাটনটা ক্লিক করবেন। যে কোনো একটা ক্লিক করলে এটা চালু হয়ে যাবে। আমি প্রথমে প্রজেক্টরে ক্লিক করতেছি, এই একবার ক্লিক করলাম। এখন প্রজেক্টরটা চালু হচ্ছে। প্রজেক্টরটা চালু হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছু বোঝা যাচ্ছে না, একেবারে ঝাপসা, একেবারে ঝাপসা একটা ডিসপ্লে। তো আপনি কি করবেন, প্রজেক্টরের সামনে একটা লেন্স আছে, এই যে লেন্স, যেটা আপনি ডান বামে কোন দিক দিয়ে ঘুরাইলে একটু ক্লিয়ার হয় সেটা আপনি দেখবেন। এখানে আমি ঘুরাচ্ছি এখন, এটা আস্তে আস্তে করে ঘুরানোর পরে আপনি লেখাগুলো দেখবেন, যেমন এখানে নেটফ্লিক্স লেখা, ইউটিউব লেখা, অ্যাপ মার্কেট লেখা, এই লেখাগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটুকু ক্লিয়ার হয়েছে। যখন আপনি ক্লিয়ার হয়ে যাবে তখন আপনি আর ঘুরাতে হবে না। এখন দেখেন এই লেখাগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে একেবারে। নেটফ্লিক্স, ইউটিউব, অ্যাপ মার্কেট বা অ্যাপ্লিকেশন সেটিং সবগুলো এখন স্পষ্ট দেখা যাচ্ছে। এখন আমরা ওয়াইফাই কানেক্ট দিব। ওয়াইফাই কানেক্ট দেওয়ার জন্য রিমোট দিয়ে কাজ করব। এখন প্রথমে আমরা সেটিংসে যাচ্ছি, সেটিংসে গিয়ে ওকে ক্লিক করবেন। রিমোটের মধ্যে এটা মাঝখানে একটা যে একটা ইয়ে আছে, এখানে ওকে লিখে আছে, ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে আপনার এখানে এই দেখেন কোনায় লেখা আছে, বাম পাশে কোনায় ওয়াইফাই, ওয়াইফাইতে গিয়ে আবার ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে এই পাশে আসলো ওয়াইফাই। ওয়াইফাই এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। এখানে নিচে আপনার ওয়াইফাই যতগুলো চালু আছে, মোবাইলের হটস্পট বা ওয়াইফাই সবগুলো এখানে শো করবে। আমি আমারটা দিয়ে দিচ্ছি, আমি আমারটা দিয়ে আবার ওকে ক্লিক করতেছি। ওকে ক্লিক করার পর এখানে আসছে একটা কিবোর্ড চলে আসলো, অর্থাৎ এই কিবোর্ড থেকে আপনাকে পাসওয়ার্ডটা বসাতে হবে। তো আমার পাসওয়ার্ড এখানে এ বি সি ডি দেওয়া আছে। আমার পাসওয়ার্ড হচ্ছে যে সংখ্যায়, সেই জন্য আমি নিচে আসবো। নিচে এসে এখানে এক দুই তিন দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে আবার ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর এখন সবগুলো কি হয়ে গেল, সংখ্যা হয়ে গেল এক দুই তিন। এখন আমি আমার পাসওয়ার্ডটা বসে দিচ্ছি। আপনি পাসওয়ার্ড বসানোর সময় খেয়াল করবেন যে আপনি যেটা ওকে ক্লিক করতেছেন সেটা উপরে উঠতেছে কিনা নাকি উঠতেছে না, অর্থাৎ কনফার্ম হয়ে নেক্সট টাইম আরেকটা টিপবেন, অর্থাৎ যেটা সংখ্যা তুলবেন ওইটা ওঠার পরে আরেকটাতে যাবেন। এরপর আমি আমার পাসওয়ার্ডটা বসাই দিলাম। এখন কিবোর্ডে ডান পাশে একটা সবুজ চিহ্ন, এই দেখেন সবুজ রাইট চিহ্ন আছে, এই রাইট চিহ্নতে গিয়ে আবার ওকে দিবেন, রিমোটে আবার ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এখন কানেক্টিং লিখে আসতেছে, একটু পরে কানেক্টেড সাকসেসফুলি লিখে আসবে। এই লিখে আসছে কানেক্টেড সাকসেসফুলি। এখন কানেক্টেড সাকসেসফুলি হয়ে যাওয়ার পরে এখন আপনি এখান থেকে বের হওয়ার জন্য রিমোটের মধ্যে একটা চিহ্ন, এটা ক্লিক করলে আপনি বের হয়ে যাবেন, অর্থাৎ ব্যাকে চলে আসবেন। আমি এটা ক্লিক করতেছি, হ্যাঁ ক্লিক করে আবার বের হয়ে গেলাম। বের হয়ে এখন আমি ইউটিউবে যাব। ইউটিউবে গিয়ে ওকে দিচ্ছি। ওকে দেওয়ার পরে এখানে আসলো সাইন ইন, অর্থাৎ জিমেল খুঁজতেছে। তো জিমেল আমি এখন দিব না, এখন আমি আপাতত ইউটিউব চালাবো। আপনি পরে জিমেলটা দিতে পারবেন। আপাতত চেক করার জন্য সরাসরি ইউটিউব চালানোর জন্য আপনি আবার ওই যে চিহ্ন বলছিলাম অ্যারো চিহ্ন, এটাতে ব্যাকে ব্যাকে যাবেন, ব্যাকে দিয়ে বের হয়ে যাবেন। আমি এখন আবার ব্যাকে দিচ্ছি। ব্যাকে দিয়ে এখানে লিখে আসতেছে হোম বাটন, মার্ক করার মধ্যে আছে হোম বাটন। হোম বাটনের উপরে সার্চ বাটন আছে, সার্চে গেলাম। সার্চে ক্লিক করার সাথে সাথে ডান পাশে অনেকগুলো লিখে চলে আসলো। যে কোনো একটাতে আপনি ঢুকে, যে কোনো একটাতে এখানে যে কোনো একটাতে ঢুকে আপনি ইউটিউবটা চালাতে পারবেন, বা আপনার কোনো পছন্দনীয় থাকলে তাহলে এখানে কিবোর্ডে গিয়ে আপনি লিখে দিলে তাহলে সেটাও চলে আসবে। আমি আপাতত এমনি একটাতে চালু করে দিই দেখানোর জন্য।
এই এখন ইউটিউব চালু হয়ে গেল। এভাবে আপনারা সরাসরি ইউটিউবে ঢুকে আপনারা ওই প্রোডাক্টটা চেক করে চেক করতে পারবেন।